ফেসবুকে আর যাই করেন কখনো বুস্ট করবেন না। কথাটা শুনতে একটু কেমন লাগলেও এটাই বাস্তব। তার কারণ হচ্ছে আমরা ফেসবুকে প্রপারলি যে অ্যাড ম্যানেজারে গিয়ে অ্যাড ক্যাম্পেইন রান করি, এইটার একটা খুব লিমিটেশনওয়ালা সহজ সলিউশন হচ্ছে বুস্ট করা, যেটা ফেসবুক বানাইছেই শুধুমাত্র মানুষজনকে অ্যাড দিতে আরও মোটিভেট করার জন্য। বাট আপনার টাকা যেহেতু দুইটাতেই খরচ হচ্ছে, বুস্টে আপনার হাজারটা লিমিটেশন আছে এবং বুস্টের রেজাল্ট সাধারণত ভালো হয় না। সো এটা খুব ইজি মনে হয় বা এটা সবসময় চোখের সামনে উঠে থাকে দেখে মানুষ সবাই মনে করে যে পেজে বুস্ট দিতে হবে। বেসিক্যালি আপনার যেটা দরকার সেটা হচ্ছে ফেসবুকে অ্যাড রান করা। কেন? নাম্বার ওয়ান, বুস্টিংয়ে অনেক ধরনের লিমিটেশন থাকে। যেমন ধরেন একটা যখন আপনি বুস্ট করবেন তখন অ্যাডে যেরকম আমরা একটা অ্যাডে অনেক রকমের ক্রিয়েটিভ, অনেক রকমের হেডলাইন, অনেক রকমের ক্যাপশন অ্যাড করতে পারি, বুস্টিংয়ে সেটা করা যায় না। কাস্টম অডিয়েন্স সেট করা যায় না। একটা ফেসবুকে যখন আমি অ্যাড রান করছি, আমি অনেক ন্যারো অডিয়েন্স করে সেটাকে অনেকভাবে কাস্টমাইজ করে লুক অ্যালাইক বিভিন্ন রকম অডিয়েন্সকে আমি টার্গেট করে সেটা অনুযায়ী সেটা নিয়ে আমি খেলতে পারি, কিন্তু বুস্টিংয়ের ক্ষেত্রে এই ধরনের কাস্টমাইজেশন করা সম্ভব হয় না। এছাড়াও আপনি যখন আরও ফেসবুকের অ্যাডের ভিতরে ইন ডেপথে যাবেন, তার কোনো কিছু আসলে বুস্টিংয়ে পসিবল হয় না। এর ফলে যেটা দেখা যায় যে আমার টাকা ঠিকই স্পেন্ড হচ্ছে, কিন্তু ইভেনচুয়ালি আমার অ্যাডের যে উদ্দেশ্য সেটা সেল জেনারেট করা হোক, মানুষকে আপনার ওয়েবসাইটে রিডাইরেক্ট করা হোক বা মানুষকে অ্যাওয়্যার করা হোক, এঙ্গেজ করা হোক, সেটা সাধারণত হয়ে ওঠে না। সো আজকে থেকে হয় চেষ্টা করেন নিজে শিখে ফেলতে বা কারো থ্রুতে অ্যাড রান করাতে, কিন্তু বুস্টিংকে না বলুন।